মানুষ মাত্রই ভুল করে, তবে মানুষ মাত্রই নিজের ভুল স্বীকার করে না। অর্থাৎ সব মানুষ নিজের ভুল স্বীকার করে না। কিছু মানুষ থাকে, তারা ভাবে তাদের ভুলটাকে যদি অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় তাহলেই তো তারা দোষমুক্ত। আর তারা সেভাবেই করে, নিজের ভুলটাকে অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। আর এখানে কি হয়, যখনই সে তার ভুলটা অন্যের ওপর দিয়ে দেয়, সে কিন্তু নিজের ভুলটা বুঝতে পারে না। আর যতক্ষণ না নিজের ভুল বুঝবে, সে কি করে তার ভুল সংশোধন করবে? তখন কিন্তু সেই ভুলটা সে বারবার করতে থাকে। বারবার ভুল করতে করতে সে সেই ভুলের জালে এমনভাবে জড়িয়ে যাবে যে সেখান থেকে সে আর বেরাতে পারবে না। ভুল স্বীকার করাটা লজ্জার কিছু না। এমন নয় যে নিজের ভুলটা স্বীকার করে নিলে তুমি আসামি হয়ে গেলে। ভুল স্বীকার করাটা তোমার জন্যই ভালো। তুমি যখনই নিজের ভুলটা বুঝতে পারবে, তুমি কিন্তু দ্বিতীয়বার আর সেই ভুলটা করবে না। অর্থাৎ ভুল থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বারবার যখন তুমি তোমার ভুলটা অন্যের উপর চাপিয়ে দিচ্ছ, সেটা কিন্তু একটা পাপ। তুমি জানছো যে সেটা তোমারই ভুল, কিন্তু তুমি জানতে জানতেও তোমার ভুলটা তুমি অন্যের উপর দিয়ে দিচ্ছ। তার জন্য এমনটা হয়েছে বা তার জন্য আমি এই কাজটা করেছি। এইভাবে তুমি যখন আর একজনকে দোষারোপ করছো, জানতে যে সে ভুলটা তোমার নিজেরই, এটা কিন্তু একটা অনেক বড় পাপ। জীবনে যদি কেউ বড় হতে চায়, সফল হতে চায়, তাহলে তার উচিত আগে নিজের ভুল স্বীকার করা। ভুল স্বীকার করাটা হচ্ছে একটা অনেক বড় গুণ, ভালো মানুষের একটা অনেক বড় গুণ। কারণ সবাই ভুল স্বীকার করে না। এই কারণে যারা নিজের ভুল স্বীকার করে তাদেরকে কখনো ছোট করা উচিত না। তার মনটা নিষ্পাপ হয়।